এটা আল্লাহর বাস্তব হলো যে যারা অটল থাকে আল্লাহ তাদেরকে এভাবেই, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন বলাই আছে, মুমিনদেরকে এভাবেই আল্লাহ বলছেন মুক্তি দিব যদি অটল থাকা যায়। এটা শুধু আমার জন্য না, আপনাদের জন্য বলি। দিনের কাজ করতে গেলে সামনেও পরীক্ষা আসবে, অটল থাকবেন, আল্লাহ ইজ্জতের সঙ্গে মুক্তি দিবেন। আমি যদি ওই সময় মুক্তি পেতাম, আমাকে ছেড়ে দিত, এটা হাসিনার জন্য ভালো ছিল, আমার জন্য খারাপ ছিল। লোকেরা বলতো উনি আতাত করে বের হয়েছেন, আপোষ করেছেন, মুসলেকা দিয়েছেন, অনেক কিছু বলতো।
মুসলেখা করতেন।
আসলে তো আমার তো কোনো মুসলিম ছিল না। দীর্ঘদিন পর্যন্ত জেলে থাকার কারণে যে মামলাগুলো ছিল, মূলত ওই মামলাগুলোর যে নির্ধারিত শাস্তি আছে তার চেয়ে বেশি দিন পর্যন্ত আমি জেলে ছিলাম। এই কারণে ওদের আইনে ওরা জামিন দিতে বাধ্য ছিল, সেই কারণে বাধ্য দিয়েছে, জামিন দিয়েছিল। কাজেই এটা এমন বিষয় না যে আমাকে অনুগ্রহ করে জামিন দিয়েছে বা মুসলেকা দিয়ে, বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো ওদের আইনেও একটা সীমানা আছে যে এই মামলাগুলো দেওয়া আছে অথচ বিচার নাই, কোনো রায় নাই, এরপরে পড়ে আছে। যে মামলা আছে তার শাস্তি যদি বিচার হয়ে যেত, যে শাস্তি আছে তার থেকে কয়েক গুণ বেশি কাটা হয়ে গেছে, এই কারণে জামিন দিয়েছিল। তো যাই হোক, আল্লাহ তাআলার এই এটা মহিমা, তিনি তার এই নগণ্য বান্দাকে ইজ্জতের সঙ্গে বের করেছেন, কোনো অপমান ছাড়া, মুসলিকা ছাড়া। সেজন্য আল্লাহর কাছে লাখ শুকরিয়া জানাই। আপনারা দোয়া করেছেন, আপনাদের জন্য দোয়া করা, তাআলা আপনাদেরকেও যেন হকের পক্ষে অটল থাকার তৌফিক দান করুন। জি,
আমিন।
ইনশাআল্লাহ। আমার প্রশ্ন, আমি কিছু দোয়া করছি, আমার দোয়া কি আপনাকে খুশি করার জন্য না, মানে আপনাকে খুশি করার জন্য না। অনেক সময় যেমন দোয়া করতাম, আল্লাহ আমার মতো ফল্টু মিয়া জেলে, মানে দুনিয়া থাকলেও লাভ নাই, আর দুনিয়াতে চলে গেল লাভ নাই, জেলে থাকলেও যে কথা, বাইরে থাকলে একই কথা, আমার পরিবর্তে শাইখ জসিমুদ্দীন রহমানি বের হয়, এরকম দোয়া করতাম। এটা কি ভুল ছিল না সঠিক ছিল?
এরকম দোয়া করা ঠিক না আসলে। কারণ হচ্ছে অনেকে এরকম দোয়া করে, আল্লাহ তুমি দুনিয়াতে যত বড় শাস্তি দিয়ে নাও, আখিরাতে শাস্তি দিও না। আরে ভাই, আল্লাহ যদি শাস্তি দুনিয়াতেও দেয় তাকে মেনে নেওয়া যাবে? সহ্য করা যাবে? যাবে না।
না।
কারণ এই যেটা বলা আছে, কেউ গান গায় এরকম, দুনিয়াতে কান্দাইও মাওলা আখেরে কান্দাইও না। আরে ভাই, আল্লাহ যদি দুনিয়াতে কান্দায় তাহলে সেই কান্দা আমরা কানতে পারবো না। তো সেজন্য আল্লাহ তো দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। আল্লাহ দুনিয়াতেও মঙ্গল দাও, আখিরাতেও মঙ্গল দাও। এটা আল্লাহর শিখার দোয়া। এখান থেকে অনেক কিছু শিখার আছে। আমরা এরকম কোনো দোয়া করব না, বরং দোয়া করবো, আল্লাহ তুমি আমাকেও সুখে শান্তিতে রাখো, আমার ওই ভাইটাকেও মুক্ত করে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দাও, আমাদের মজলুম ভাইদেরকে মুক্তি দাও, এরকম দোয়া করবো। কারো যেন খাস করে বলতে পারি, সমস্যা নাই, নাম ধরে বলতে
না ভাই, নাম ধরে অনেকের জন্য দোয়া করেছি আলহামদুলিল্লাহ, অনেকের জন্য দোয়া করতাম তার যদি আলহামদুলিল্লাহ।
আরেকটা প্রশ্ন, আমরা কোম্পানিতে আমরা যে পোশাক পরি, আমাদের নিচে পোশাক থাকে, আমাদের প্যান্ট থাকে টাকনুর উপরে, আর কোম্পানির পোশাক টাকনুর নিচে। এখন আমার টাকনুর নিচে কি আমার কোনো এটা গুনাহ হবে?
একটা মত আছে, যেটা হলো দেখবেন আবু বুখারীতে দেখবেন একটা আছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস শুনলেন যে টাকনুর নিচে কাপড় পরলে এই ক্ষতি হবে, তো উনি বলেন ইয়া রাসূলুল্লাহ আমার তো কাপড় পড়ে যায়। তো আল্লাহ বলেন লাস্তা মিনহুম, তুমি ওই দলের অন্তর্ভুক্ত নও। তো এতে বোঝা যায় যদি ফখরানা খুয়ালা আন না হয়, অহংকার ভরে না হয়, তাহলে ওই কঠিন জাহান্নামের যে ওইটা পাওয়া ওইটা হবে না। কিন্তু অপরদিকে এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করা আর কি, যদি অনিচ্ছাকৃতভাবে পড়ে যায় অথবা ওইখানের বাধ্য, আজকে বললাম যে একরাহের কতগুলো সুরত আছে, এরকম যদি পোশাক আদি ব্যাপার থাকে তো চেষ্টা করবেন কেটে ওই টাকনুগিরা পর্যন্ত পোশাক তৈরি করে না। আমিও তো নিজেও এক সময় সৌদি আরবে, তো যদিও সে চাকরিটা ওইভাবে না, কিন্তু একটা পোশাক পরতে হতো আমাকেও, তো সেই পোশাকেও আমি পায়জামাটা কেটে নিয়েছিলাম। তো এটা তো করা যায়, আপনার যদি কেটে নেন সমস্যা নাই ইনশাল্লাহ।